নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আপনার জন্মকোষ্ঠী সাপেক্ষে রাহু যদি যে কোনোভাবেই বসে থেকে অশুভ প্রভাবযুক্ত হয়ে রয়েছে, এমন ক্ষেত্রে এই রাহুর অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা কি এমন পন্থা অবলম্বন করবেন যার মাধ্যম দিয়ে রাহুর এই অশুভ প্রভাব থেকে, দুষ্প্রভাব থেকে আপনারা সহজেই রেহাই পেতে পারেন। প্রথমেই বলবো, যদি আপনার রাহু আপনার জন্মকোষ্ঠী সাপেক্ষে লগ্নে অবস্থান করছে এবং পীড়িত অবস্থান হয়ে রয়েছে, পীড়িত রয়েছে, অশুভ প্রভাবযুক্ত হয়ে রয়েছে, এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? দেখুন, 400 গ্রাম সীসা যে ধাতু হয়ে থাকে না, সেই ধাতু আপনারা বহমান নদীতে প্রবাহিত করুন যে কোনো শনিবার। গলায় রূপোর হার আপনারা পরিধান করবেন অবশ্যই। দুধের মধ্যে বার্লি মিশিয়ে তা বহমান জলাশয়ে কিন্তু নিক্ষেপ করুন। একটি নারকেলকে বহমান নদীতে শনিবার প্রবাহিত করুন। মাসের যে কোনো একটি সপ্তাহে করতে পারেন বা প্রত্যেক সপ্তাহে করতে পারেন, ক্রমাগত আপনারা করে যান। এর মাধ্যম দিয়ে আপনার জীবনে আসা রাহুর অশুভ প্রভাব যা আপনাকে লগ্নে থেকে রাহু দিচ্ছিল, সেই অশুভ প্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন। দ্বিতীয়ভাবে যদি কোনো জাতক জাতিকার জন্মকুষ্ঠী সাপেক্ষে রাহু অবস্থান করছে এবং রাহু যদি তার ক্ষেত্রে অশুভ রয়েছে, পীড়িত রয়েছে, এমন ক্ষেত্রে তার জীবনে দুষ্প্রভাব দিচ্ছে, এই দুষ্প্রভাব থেকে বাঁচতে আপনারা কি করবেন? দেখুন, একটি রূপোর বলকে পকেটে সবসময় রাখুন। বলটি যেন সলিড বল হয়, ছোট হোক কোনো অসুবিধা নেই। বৃহস্পতির বস্তু যেমন ধরুন সোনা, হলুদ বস্ত্র ইত্যাদি আপনারা সর্বদা সবসময় পরিধান করার চেষ্টা করুন। প্রত্যেকটি নারীদের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে এবং তাদের সম্মান করতে হবে। এই প্রক্রিয়া কিন্তু আপনাদের অবশ্যই করণীয়। বিবাদের পর কোনো ইলেকট্রিক দ্রব্য শত্রুর বাড়ি থেকে নেবেন না। কারো বাড়িতে কোনো ঝঞ্ঝাট হয়েছে, সমস্যা হয়েছে, ঝামেলা হয়েছে, তার বাড়ি থেকে কোনো রকম ইলেকট্রিকের বস্তু বা দ্রব্য নেবেন না, তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বৃদ্ধি পাবে। তাই দ্বিতীয়ভাবে অশুভ রাহুর প্রভাব থেকে বাঁচতে আপনারা কিন্তু এই প্রক্রিয়াগুলো মেনে চলুন, তা আপনাদের জন্য শুভ হবে। রাহু যদি কোনো জাতক জাতিকার জন্মকোষ্ঠীতে তৃতীয়ভাবে অবস্থান করছে এবং তৃতীয়ভাবে রাহু তার জীবনে জন্মকোষ্ঠীর সাপেক্ষে অশুভ ফল প্রদান করছে, এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? দেখুন, রূপোর একটি হার বা আংটি আপনারা অবশ্যই পরিধান করুন। পেস্তা বাদাম 400 গ্রাম গঙ্গায় আপনারা ভাসিয়ে দিন যে কোনো পূর্ণিমা তিথিযুক্ত দিনে। যদি এই প্রক্রিয়া আপনারা করছেন প্রত্যেক পূর্ণিমাতে, তাহলে নিশ্চিতভাবে রাহুর দুষ্প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। দেখুন, যদি কোনো জাতক জাতিকার জন্মগোষ্ঠীর সাপেক্ষে রাহু চতুর্থভাবে অশুভ হয়ে রয়েছে, অশুভ প্রভাবযুক্ত, অশুভ ফল দিচ্ছে, এমন ক্ষেত্রে এই রাহুর অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা কি করবেন? দেখুন, মাথায় রাখতে হবে, ভুল করেও কিন্তু কারো থেকে কোনো বিষয়ে এক পয়সা হলেও আপনারা কিন্তু ডোনেশন নেবেন না।
ডোনেশন ঘুষ কখনো নেবেন না। বিড়ালকে কখনো আপনারা মারবেন না বা বিড়ালকে কখনো কিন্তু আপনারা তাড়িয়ে দেবেন না। এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে আপনাদের ক্ষেত্রে রাহু চতুর্থভাবে যদি অশুভ প্রভাব দিচ্ছে, সেই অশুভ প্রভাব থেকে কিন্তু আপনাকে অবশ্যই বাঁচাবে। দেখুন, রাহু যখন পঞ্চমে অশুভ হয়ে থাকে, যদি কোনো জাতক জাতিকার জন্মগোষ্ঠী সাপেক্ষে, এবং সেই রাহু যদি আপনার জীবনে কোনোভাবে অশুভ প্রভাব দিচ্ছে, এই রাহুর অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা কি করবেন? দেখুন, রূপোর তৈরি একটি হাতি আপনারা অবশ্যই ঘরে রাখুন, ছোট্ট হতে পারে, কোনো অসুবিধা নেই। মঙ্গলবার ও শনিবার মদ কখনোই খাবেন না, ছোবেন না, স্পর্শ করবেন না এবং নিজের স্ত্রীর সাথে সহবাস করবেন না। প্রতি সপ্তাহের মঙ্গলবার নিজের সন্তানদের মিষ্টি দ্রব্য খাওয়ান। এই প্রক্রিয়া যদি আপনারা ক্রমাগত করে যাচ্ছেন, এতে পঞ্চম ভাবে থাকা রাহুর অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। দেখুন, যদি কোনো জাতক জাতিকার জন্মগোষ্ঠী সাপেক্ষে রাহু ষষ্ঠভাবে অবস্থান করছে, তাহলে সেই ষষ্ঠ ভাব সম্পর্কিত সমস্যা তার জীবনে প্রবাহ করছে, অশুভ ফল দিচ্ছে। রাহুর অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা কি করবেন? প্রতিদিন সম্ভব হলে কালো কুকুরকে অবশ্যই খাওয়ান। কাজে বেরোবার সময় একটি সীসার যে ছোট্ট খণ্ড আছে, সেই ছোট্ট খণ্ড আপনারা পকেটে রাখতে পারেন, মানি পার্সে রাখতে পারেন। বড় ভাই বোনদের আপনারা কখনো কষ্ট দেবেন না। এর মাধ্যম দিয়ে রাহুর অশুভ প্রভাব থেকে, যা আপনাকে ষষ্ঠভাবে থেকে আপনার রোগগ্রস্ত করছিল, সমস্যা দিচ্ছিল, ঋণ করিয়ে দিচ্ছিল, সেই সমস্যা থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। দেখুন, যদি কোনো জাতক জাতিকার জন্মগোষ্ঠীর সাপেক্ষে রাহু সপ্তম ভাবে অবস্থান করছে, এই সপ্তম ভাবে অবস্থান রাহুর ক্ষেত্রে কিন্তু রাহু আপনার জীবনে বিভিন্ন ধরনের অশুভ প্রভাব আপনাকে দিচ্ছে। দাম্পত্য জীবনে হতে পারে, ব্যবসায়িক জীবনে হতে পারে। এই অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা কি করবেন? কখনোই 25 বছরের আগে আপনারা বিবাহ করবেন না। বিবাহিতা নারীকে বস্ত্রদান করুন, কোনো একটি অনুষ্ঠানে হতে পারে বা কোনো শুভ দিনে হতে পারে। লক্ষ্মী নারায়ণের পুজো প্রত্যেক দিন আপনারা যদি করে যাচ্ছেন গৃহে, এর মাধ্যম দিয়ে সপ্তম ভাবে থাকা রাহুর অশুভ প্রকোপ থেকে, দুষ্প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। দেখুন, যদি কোনো জাতক জাতিকার জন্মগোষ্ঠী সাপেক্ষে রাহু অষ্টম ভাবে অশুভ প্রভাবযুক্ত হয়ে রয়েছে, রাহুর এই অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা কি করবেন? দেখুন, অষ্টম ভাবে রাহু ন্যাচারালি দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, সমস্যা, ঝঞ্ঝাট এগুলো নিয়ে আসে। এই সমস্যা থেকে বাঁচতে চৌকো একটি রূপোর যে খণ্ড হয়, রূপোর পাত থাকে, সেই পাত নিজের কাছে সর্বদা রাখুন। রাত্রেবেলা ঘুমোবার সময় 5টি গোলমরিচ বালিশের নিচে অবশ্যই রাখুন। শনিবার বা মঙ্গলবার দিন গরিব ভিক্ষুককে কিছু দান অবশ্যই করুন। এই প্রক্রিয়া যদি আপনারা করে যাচ্ছেন, নিশ্চিতভাবে জানবেন রাহুর দুষ্প্রভাব যা অষ্টম ভাবে থেকে রাহু আপনাকে দিচ্ছিল, সেই অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন।
দেখুন, যদি কোনো জাতক জাতিকার জন্মকোষ্ঠী সাপেক্ষে রাহু যদি নবম ভাবে অশুভ ফল দিচ্ছে আপনাকে, তাহলে এই অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা কি করবেন? দেখুন, প্রথমত রাহু নবমে থাকলে ভাগ্যস্থানের হানি ঘটায়। ভাগ্যকে আপনারা কিন্তু সহজভাবে চালিত করতে পারবেন না, ভাগ্যের বিপর্যয় কিন্তু নেমে আসতে পারে। তাই ভাগ্য যেন সোজা রাস্তায় ঠিকভাবে চলে আপনার কর্মফল অনুযায়ী, সেই কারণে প্রত্যেকদিন কেশর এবং সাদা চন্দনের তিলক কপালে অবশ্যই করুন। সোনার কোনো গহনা অবশ্যই পরিধান করুন। কুকুরকে শনিবার দিন খাবার খাওয়ানোর চেষ্টা করুন। শ্বশুর বাড়ির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। এর মাধ্যম দিয়ে নবমভাবে থাকা রাহুর অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। দেখুন, যদি কোনো জাতক জাতিকার জন্মকুষ্ঠী সাপেক্ষে দশম স্থানে অশুভ রাহুর প্রভাব আপনাদের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এবং রাহু আপনার কর্মস্থানকে নিয়ে সবসময় কিন্তু একটা চিন্তায় রেখে দিয়েছে। কর্মস্থান আপনাদের ক্ষেত্রে ঝঞ্ঝাটপূর্ণ হয়ে রয়েছে, সমস্যা হয়ে রয়েছে। এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? দেখুন, কালো অথবা নীল রঙের টুপি সর্বদা ব্যবহার করতে পারেন। মাথাটাকে সবসময় কালো বা নীল রঙের কোনো বস্তু দ্বারা ঢেকে রাখবেন। 400 গ্রাম দই মন্দিরে শনিবার দিন দান করুন, যে কোনো মন্দিরে হতে পারে। অসুস্থকে যে কোনো শনিবার শনিবার বা প্রত্যাহিকভাবে ভোজন করান, নিশ্চিতভাবে আপনাদের ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন দশম স্থানে যে অশুভ প্রভাব রাহু আপনাকে দিচ্ছিল, সেই অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারছেন। দেখুন, যদি কোনো জাতক জাতিকার জন্মকুষ্ঠী সাপেক্ষে একাদশ ভাবে সাফল্যের ভাবের উপরে রাহু বসে রয়েছে এবং রাহু সেখানে বসে অশুভ প্রভাব যুক্ত হয়ে রয়েছে, অশুভ ফল প্রদান করছে, এমন ক্ষেত্রে রাহু কিন্তু মুখ্যত সাফল্য স্থানে বাধা দিয়ে থাকে। তাহলে আপনারা কি করবেন? দেখুন, লোহার একটি বালা অথবা আংটি পরিধান করুন মধ্যমা আঙ্গুলিতে যে কোনো শনিবার দিন। কখনো কোনো ইলেকট্রিকের বস্তু আপনারা দান হিসাবে কারোর থেকে গ্রহণ করবেন না। নীলা ধারণ করবেন না, ভুল করেও কখনো কিন্তু নীলা আপনারা ধারণ করবেন না। হাতির দাঁত আপনারা ঘরে ভুলেও রাখবেন না। এর মাধ্যম দিয়ে কিন্তু আপনারা আপনাদের জীবনে একাদশ স্থানের উপর রাহুর যে অশুভ প্রভাব তা কিন্তু বেড়ে যেতে পারে। এগুলি মেনে চলুন, তা আপনাদের জন্য শুভ প্রভাব অবশ্যই দেবে। দেখুন, যদি কোনো জাতক জাতিকার জন্মকুষ্ঠী সাপেক্ষে দ্বাদশ স্থান অর্থাৎ মোক্ষ স্থানের উপরে যদি রাহুর অশুভ প্রভাব রয়েছে, রাহু সেখানে বসে আপনার জীবনে বিভিন্ন ধরনের অশুভ প্রভাব সৃষ্টি করছে। মূলত দ্বাদশ ভাব আপনার জীবনে ব্যয় দিয়ে থাকে, সমস্যা, ঝঞ্ঝাট, হসপিটালাইজেশন এগুলি দিয়ে থাকে, কোনো শত্রুতার প্রকোপ কিন্তু আপনার জীবনে ঘটিয়ে থাকতে পারে। এই সমস্যা যদি আপনার জীবনে ঘটছে, রাহু দ্বাদশে রয়েছে, এই সমস্যা থেকে বাঁচতে আপনারা রান্নাঘরে দুপুরবেলা ভোজন একা বসে করবেন, রান্নাঘরের ভিতর করবেন। রাত্রে বালিশের নিচে লোহার একটি ধাতু আপনারা রেখে তারপরে ঘুমন। এই প্রক্রিয়া যদি ক্রমাগত করছেন, এর মাধ্যম দিয়ে দ্বাদশ ভাবের ওপর বসে থাকা রাহুর দুষ্প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। তাহলে আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করলাম রাহু আমাদের জন্মকুষ্ঠী সাপেক্ষে কোন কোন ভাবে বসে থেকে যদি কোনো অশুভ প্রভাব আমাদের জীবনে ফেলছে, তাহলে সেই অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা কি করবেন। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে, সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।